আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক বেশি ভালো আছেন। দর্শক বন্ধুরা, চলে আসলাম ঢাকা শ্যামবাজার পাইকারি আড়তে। দর্শক বন্ধুরা, আমরা ঘুরে ঘাড়ে দেখবো আজকের বাজারে পেঁয়াজ, রসুন, আলু, আদা কেমন দামে বেচা বিক্রি চলছে। দর্শক বন্ধুরা, আজকের তারিখ তেইশে জুন দুই হাজার পঁচিশ সাল, রোজ সোমবার। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ, ভালো আছে।
ভাই শরীর স্বাস্থ্য ভালো আছে ভাই?
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
আচ্ছা, প্রতিষ্ঠানের নামটা একটু বলেন ভাই।
নিউ মাস্টার শ্যামবাজার ঢাকা।
বেচা বিক্রি কেমন আছে ভাই?
বেচা বিক্রি একদম স্লো।
স্লো না?
জি।
আজকে কি বার, কয় তারিখ বলতে পারবেন ভাই?
আজকে সোমবার,
আর তারিখ
তারিখ হলো তেইশ তেইশ ছয় দুই হাজার পঁচিশ,
পঁচিশ। আচ্ছা, পেঁয়াজ আছে কোন কোন জায়গার ভাই?
ফরিদপুর রাজবাড়ি।
ফরিদপুর রাজবাড়ি।
জি,
পিসের এটা কোন জায়গার ভাই?
এটা ফরিদপুরের।
ফরিদপুর। আজকে কত চলছিল?
আজকে চল্লিশে নিয়ে চল্লিশ টাকা,
চৌচল্লিশ থেকে
চল্লিশ থেকে চুয়াল্লিশ।
চল্লিশ থেকে চুয়াল্লিশ, মানে নিচনে চল্লিশ টাকা আর উপরে হয়েছে চৌচল্লিশ টাকা না?
জি, হ্যাঁ চল্লিশ টাকা
আচ্ছা, আজকে কি পেঁয়াজের বাজার বাড়তি না কমতি ভাই?
কমই।
কম কম না? আচ্ছা, আমরা যদি বলি যে ইন্ডিয়ার এলসি পেঁয়াজের খবর টবর কি ভাই?
না, এখন কোনো অনেক সিদ্ধান্ত হয়নি।
আসবে আসবে এখনো সিদ্ধান্ত হয় না না?
না, এখন সিদ্ধান্ত হয়নি। না,
আচ্ছা আচ্ছা, এটা কোথার পেঁয়াজ ভাই?
ওটা ফরিদপুরের।
ফরিদপুরের।
জি, ও তেতাল্লিশ চুয়াল্লিশ।
এটা কত চলছিল? তেতাল্লিশ চুয়াল্লিশ টাকা। এটা কোন জায়গার ভাই?
ওটা রাজবাড়ি,
রাজবাড়ি। কত চলছিল এটা?
ওটা চুয়াল্লিশ।
চুয়াল্লিশ টাকা না?
জি,
আচ্ছা, এটা কি এক, এটা কোন জায়গার ভাই?
ওটা ফরিদপুরের। এটা মাল ভালো, সুপার কোয়ালিটি মাল। এটা ছচল্লিশ টাকা।
এটা কোয়ালিটি একটু ভালো না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এমন হয় চুয়াল্লিশ পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ টাকা না, চুয়াল্লিশ টাকা বাজার।
আজকে কত চলছে ভাই? চুয়াল্লিশ টাকা অ্যাভেলেবেল চলে না?
জি জি।
আচ্ছা, হাটের বাজার কেমন চলছে ভাই?
হাটে ষোলো থেকে সতেরোশো,
ষোলো থেকে সতেরো। হাটের বাজার কি বাড়তি না কমতি ভাই?
একটু কম।
কম।
হুম,
যেমন এক সপ্তাহ আগে এইসব পেঁয়াজের বাজার কেমন ছিল ভাই?
এক সপ্তাহে ছিল ছিচল্লিশ সাতচল্লিশ, একটু বাড়তেছিল, কম।
মানে বাড়তি ছিল, এখন আবার কমে গেছে।
হ্যাঁ, না হাটে বাজার বেশি ছিল, হাটে বাজার ছিল সতেরোশো থেকে উনিশশো, হাটে বাজার কম।
এই যে হঠাৎ করে কম কম না?
জি জি।
আচ্ছা, এই যে এক সপ্তাহ আগে পেঁয়াজের বাজার বাড়তি ছিল বা এখন একটু কম, এই মূলত এটা কমে যাওয়ার কারণ কি ভাই?
না, কাটিং নাই, বেচাই না কম,
বেচা বিক্রি কম না? আর পেঁয়াজের আমদানি আছে না?
আমদানি আছে কম।
ভরপুর আমদানি আছে। যাই হোক, এখন কি পেঁয়াজের বাজার সামনের দিকে বাড়ার সম্ভাবনা আছে ভাই?
আপাতত না,
আপাতত বলা যায় না, না সম্ভাবনা নাই।
আপাতত বাড়ার কোনো সম্ভাবনা দেখিনি।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কাকা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক আপনাদের দোয়ায় ভালোই রাখছে।
ভালো আছেন না? তো কাকা, এই বাজারের প্রতিষ্ঠানের নামটা একটু বলেন।
প্রতিষ্ঠানের নাম হলো দয়াল ভান্ডার, দয়াল ভান্ডার, দয়াল ভান্ডার, লালকুঠি,
ঢাকা শ্যামবাজার।
ঢাকা শ্যামবাজার।
আচ্ছা, এই শ্যামবাজারটা ঢাকা সদরঘাটের কাছে না?
হ্যাঁ, সদরের লঞ্চ ঘাট কাছাকাছি, কাছাকাছি, নদীর নদীর পার।
লঞ্চ ঘাটের কাছে। আচ্ছা, নদীর পারে না? ওই এটা কি নদী জানি?
এটা বুড়িগঙ্গা।
বুড়িগঙ্গা নদী। বুড়ি বুড়িগঙ্গা নদীর কাছে ঢাকা শ্যামবাজার নাকি?
জি জি জি।
আচ্ছা, তো কাকা আলুর আমদানি আছে কেমন কাকা?
মোট গতকাল পরশু থেকে আজ একটু আমদানি বেশি এবং বেচাকিনি একটু কম, দামও গতকাল থেকে আজকে আর একটু কম। আজকে চোদ্দ টাকা হইতে পনেরো টাকা হলো বিক্রমপুরের আলু।
জি
আর এমনি উত্তরবঙ্গে কোলেস্ট্রল আছে উনিশ টাকা হইতে বিশ টাকা, যে কোলেস্ট্রল বাইরেছে রাজশাহী বাইরেছে, এটা উনিশ টাকা বিশ টাকা, তো বেচাকিনি কম।
জি, বেচা বিক্রি কম না?
হ্যাঁ, গত
এমনি আলুর আমদানি আছে না?
আমদানিটা ভালো আছে।
ভালো আছে। যাই হোক, মানে গত এক সপ্তাহ থেকে আজকের বাজার অনেকটা কম,
গত এক সপ্তাহ থেকে আজকে বাজার কম। গত এক সপ্তাহ আগে যেই আলুটা বিকছে সতেরো টাকা, সেই আলুটা আজকে বিকতে আছে সাড়ে চোদ্দ পনেরো টাকা।
সাড়ে চোদ্দ পনেরো।
হ্যাঁ,
আচ্ছা, যাই হোক কাকা, এই যে আমরা দেখতে পারলাম এই যে আলুগুলা, এগুলা লাল না সাদা আলু কাকা?
লাল লাল লাল।
লাল না?
হ্যাঁ,
আচ্ছা, এই লাল আলুগুলো আজকে কত বিক্রি করছিলেন কাকা?
এই সাড়ে চোদ্দ পনেরো
সাড়ে চোদ্দ পনেরো টাকা। আলু এগুলো কোন জায়গার কাকা?
বিক্রমপুরের।
বিক্রমপুরের।
হ্যাঁ,
এগুলা কি একই লটের মাল না ভিন্ন ভিন্ন আছে কাকা?
ভিন্ন ভিন্ন এক একটা গৃহস্থের মাল থাকে, ভিন্ন ভিন্ন জমিনের মাল।
আচ্ছা, এই যে ফুবো সাইডের এটা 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 কত চলছিল কাকা আজকে?
এটা ওই একই একই রেট বিকায়, মানে আটানা কমার বেশ।
আট আনা কম, মানে ওইটা সাড়ে চোদ্দ আর এটা চোদ্দ টাকা না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, যাই হোক কাকা, সাদা আলু কি আছে?
সাদা আলু রেট আছে আপনার উপরে ষোলো টাকা, হ্যাঁ, নিচে চোদ্দ টাকা।
সাদা আলু, সাদা আলু কি লাল রতনই ভালো কাকা?
হ্যাঁ, আর সাদা আলুটা এই কোনো কোনো জায়গায় সাদা আলুটা বেশি খায়, কোনো কোনো জায়গায় লাল আলুটা বেশি খায়। তাহলে বর্তমান লাল আলুটা সিদ্ধ কম হয়,
আচ্ছা, তবে আলুর ভিতরে কি সাদাটা ভালো না লালটা ভালো?
এই আপনার সাদাটাই ভালো বেশি।
সাদাটাই ভালো বেশি না? আচ্ছা,
তার মধ্যে সাদার মধ্যে কোয়ালিটি আছে, একটা আছে আলু আছে পানি জাত পানি, সেটার মধ্যে পানি বেশি, ওইটা স্বাদ নাই খাইতে। ওইটা আর যেটা ডায়মন্ড জাতীয় ওইটার মধ্যে স্বাদ আছে।
জি
আর লাল আলুটা প্রত্যেকটি ভালো। সাদা কিছু কিছু আলু আইছে সরকার আনছে বাক্সের আলু, ওগুলা পানি জাতীয়, মাংসে দিলে মাংস স্বাদ লাগে না।
জি জি জি। আচ্ছা কাকা, সবচেয়ে উন্নত মানের কোন জায়গার আলু সবচেয়ে ভালো?
এটা সবচেয়ে উন্নত মানের, খাওয়ার জন্য বিক্রমপুর আলু ভালো।
বিক্রমপুরের।
আর আপনি এমনি ভালো সুন্দর পরিষ্কার দেখা যায় রাজশাহী আলু,
রাজশাহীর আলু মানে খাইতে ভালো বিক্রমপুর, আর দেখতে ভালো রাজশাহীর আলু।
বিক্রমপুর, রাজশাহী, হ্যাঁ জয়পুরহাট, রাজশাহী জয়পুরহাট এগুলো দেখতে ভালো।
আচ্ছা, তাহলে কাকা আজকে আলু বাজার চলছে কত? সাড়ে চোদ্দ, চোদ্দ পনেরো, মানে এক এক সপ্তাহ আগে একটু বাড়তি ছিল।
হ্যাঁ এগুলো, হ্যাঁ এগুলো হলো কি বিক্রমপুরের কৃষকের জমিনের আলু।
জি
বিক্রমপুরের কৃষকের কোলেস্ট্রল আলু এখন বাইর হয় নাই।
জি জি আচ্ছা
জয়পুরহাট রাজশাহীর কিছু আলু বাইর হয়েছে, এগুলা বিশ টাকা উনিশ টাকা বিশ টাকা বিক্রি হইতেছে।
জি আচ্ছা, যাই হোক কাকা, আলুর বাজার কি সামনে বাড়ার সম্ভাবনা আছে কাকা?
এই বছর প্রোডাকশন অনেক বেশি, গত বছর আলুর প্রোডাকশন কম থাকায় দামটা বৃদ্ধি থাকায় এই বছর জমি কৃষক খেতি বেশি করছে।
জি। জি। জি।
আর বাহিরে দেশের বিভিন্ন সমস্যার কারণে আমার মনে হয় যে বাহিরে কিছু আলু কম গেছে, যায় নাই।
জি জি জি
যদি গিয়া আলু যদি সরকার মহাজনরা কিংবা বাংলাদেশ সরকারের পক্ষ থেকে কিছু বাহিরে কিছু আলু দিত, দিতে পারতো, দিত দেয়, তাহলে আলুর চাহিদাটা একটু বাড়বো।
জি জি
আর না যে অবস্থায় আছে এই দুই এক দুই টাকা বাড়বো, দুই টাকা কমবো, এই অবস্থায় মনে হয় এই বছর সিজনটা পার হইতে পারে।
জি আচ্ছা, মানে কাকা বলতেছিলেন যে এটাই আমাদের বাংলাদেশের আলু বিভিন্ন দেশে যদি রপ্তানি হইতো তাহলে আলুর বাড়ার সম্ভাবনা আছিল, আর যদি না যায় তাহলে এই অবস্থায় হয়তো দুই টাকা বাড়বে, আবার দুই টাকা কমে যাবে, এই বছর এমনই থাকবে।
আসলে কমবে, হয় এমনি থাকবে।
আচ্ছা ঠিক আছে কাকা, আলুর ব্যাপারে কথা বলার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।
আপনাকে ধন্যবাদ, আপনি কষ্ট করে এখানে এক খোঁজ খবর নেন, এই জন্য আপনাকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম কাকা।